Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো আজকে বিন্দাস। তো ফ্রেন্ডস, আজকের যে ব্লগটা দেব, ব্লগটা কি সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। হ্যাঁ, অনেক দূর থেকে একটা ভাই এসছে আমার সঙ্গে দেখা করতে। তো গাইস দেখো, এদিকে আমি একটু বিকালে ঘুরতে বার হলাম। আর দেখো, এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে। তো ও দাঁড়িয়েছিল, ওদিকে কাকিমাও দাঁড়িয়েছিল। তো আমরা গল্প করছিলাম। আর
হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো তো? এই বৌদিটা ভালো ভিডিও করে এবং তোমরা সবাই সহযোগিতা করবে, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে। বৌদিটা খুব ভালো ভিডিও করে, আমি দেখেছি, আমি অনেক দূর থেকে এসেছি।
আমার সঙ্গে দেখা করতে এসছে অনেক দূর থেকে।
অনেক দূর থেকে এলাম।
গাইস, এই ভাইটাই এসছে আমার সঙ্গে দেখা করতে। ভাইটা খুবই ভালো, একটু লাজুক টাইপের, কিন্তু খুবই ভালো। তো গাইস দেখো, বিকালে এখানে দাঁড়িয়েছিলাম আর ভাইটা তো এসে দেখা করছিল। আর এই দেখো, আমাদের এখানে না একটা শাক হয়েছে, শাকটা হচ্ছে ছাঞ্চে শাক আমাদের এদিকে বলে। এত প্রচণ্ড মানে এত বড়, আমার খুব ভালো লেগেছে, তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম। আর এইদিকে দেখো, আমি মানে ভাইরা এসছে বলে বিরিয়ানি করবো বলে কারখানাতে সবাইকে এসে বললাম যে ওই ভাইগুটা আমার সঙ্গে দেখা করতে এসছে, ওনার ওয়াইফও এসছে। তো বললাম যে তার জন্য একটু পিকনিক করা যাক, সবাই মিলে বিরিয়ানি করা যাক। তো সেই জন্য তাড়াহুড়ো করে সব কিছু আবার জোগাড় করে মাংসতে ভালো করে মশলা টশলা দিয়ে মাখিয়ে আধা ঘন্টা তো রাখতে হয়, তো সেজন্য আমরা মাংসটা সবাই মিলে মাখাচ্ছিলাম। আর আমি তো ভিডিও করছিলাম, আমি তো কিছু করতে পারিনি, কারণ আমার আজকে 2 সপ্তাহ ধরে প্রচণ্ড জ্বর। আর এখন যেটুকু ওয়েদার পড়েছে না, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জ্বর সর্দি কাশি হচ্ছে। সবাই সাবধানে থেকো, ভালো থেকো। আর আমার তো জ্বর ধরে নিয়েছে, আছে 2 সপ্তাহ ধরে আমার প্রচণ্ড জ্বর, প্রচণ্ড শরীর খারাপ। তো তার মধ্যে ভাইটা এসছে দেখা করতে, তো তার জন্য আমি একটু সুস্থ হয়ে গেলাম। আর এদিকে দেখো, আমার দেওর আছে, এদিকে হেল্প করছে, এদিকে ভাগ্নি বসে আছে, এদিকে বৌমা কথা বলছে। তো এদিকে সবাই মিলে আমরা একটু হাতে নাতে লেগে দিচ্ছিলাম। তো এদিকে হবে হচ্ছে যে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেবে, ব্রেস্তা তৈরি হবে। তো বিরিয়ানি করার জন্য তো ব্রেস্তা লাগে। তো এদিকে দেখো, ব্রেস্তা তৈরি হবে বলে এদিকে ভাগ্নি দিয়ে দিচ্ছিল পেঁয়াজ। আর এদিকে আমরা কথা বলছিলাম, একটু গল্প গল্প করছিলাম, যে যার মতন সে তার কাজ করেই যাচ্ছি। দেখো যে সবাই সবার কাজে ব্যস্ত আছে। আমিও মাঝে মধ্যে এসে একটু হাত লাগাচ্ছি না, বসেও থাকতে পারছি না। আর এমনি আমার জ্বর, শরীর খারাপ, আমি কিছুই করছি না, করছে ওরা সবাই, আমি দেখছি।
তো গাইস দেখো এদিকে হচ্ছে আমাদের কুচো টিমগুলো সব কার্টুন দেখছে এদিকেও। আর এদিকে দেখো বেরেস্তা ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো ভাত হচ্ছে, মানে জল গরম হয়ে গিয়েছে, আর এদিকে চাল দিচ্ছিল ভাতটা হওয়ার জন্য। তো এই দেখো ভাত ফুটে গেছে আমাদের, আর এদিকে আলু ভাজা চলছে। মানে বিরিয়ানিটা অসাম হবে পুরো। তো বিরিয়ানি তো ঘরে তৈরি করার খাওয়ার মজাই আলাদা। তো গাইস দেখো এদিকে মাংস কষাবে বলে মশলা দিচ্ছিল, আর এদিকে দেখো অল্প অল্প করে এদিকে মাংসগুলো তেলের উপরে দিচ্ছিল, যাতে একটু ভালো করে কষিয়ে নেবে। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সব কিছু মশলা এদিকে দেখো রেডি করছে বৌমা। তো মানে বিরিয়ানি এরকম তোমরা কে কে বাড়িতে বানিয়ে খাও অবশ্যই বলবে, আর আমাদের কোনটা কি ভুল হলো অবশ্যই বলবে। আর এদিকে দেখো সব কার্টুন দেখায় ব্যস্ত, এদিকে আবার বক্স চলছিল, সবাই নাচানাচি করছিল বাচ্চারা। আর এই যে দেখো যে ভাইটা এসছে ওনার ওয়াইফ এটা। তো আমি বললাম ঠিক আছে ভালো আসো, তো সবাই এসছে এটাই আমার ভালো লেগেছে। তো ও বসতে চাইছিল না আমার পাশে, জোর করে বসলাম। আর এইটা যেটাকে দেখলে এটা হচ্ছে আমাদের কারখানায় কাজ করা আমার একটা দেওর। আর এই দেখো আমাদের কুচোটা, একে নিয়ে অনেকদিন ভিডিও করা হয় না, যে ভাইপোটা তো খুব খুব পাকা হয়েছে। আর এদিকেও সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বিরিয়ানি মানে তৈরি করা শেষে সবার খাওয়া দাওয়া হয়ে সবাই চলে গেছে। এদিকে ভাগ্নি, বৌমা, আমি তিনজনে বসে বসে লাস্টে খাচ্ছি গামলা ধরে। তো গাইস এই দেখো আমি এদিকে খাচ্ছি আর আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর এদিকে খাওয়া দাওয়ার পরে আমরা একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো গুছিয়ে নিয়ে রাখার পরে আমরা তো চলে যাচ্ছি ঘরে। তো গাইস আমার ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। বাই।
দুনিয়া।